ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দিচ্ছে। সেই সাথে আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের প্রচেষ্টাও চালাচ্ছে। ঢাকায় ভারতীয় হাইকমিশনকে ডেকে ভারতের অবস্থান নিয়ে উদ্বেগ জানায় বাংলাদেশ। কয়েক ঘন্টার মধ্যে এসব অভিযোগের পাল্টা জবাব দিল নয়াদিল্লি। দেশটির পক্ষ থেকে জানানো হয়, অন্তর্বর্তী সরকার যে বিবৃতি দিয়েছে ভারত তা দ্ব্যর্থহীনভাবে প্রত্যাখ্যান করছে। রোববার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেয়া এক বিবৃতিতে এমনটা জানানো হয়, যেখানে বলা হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রেস নোটে যে বক্তব্য দিয়েছে ভারত তা দ্ব্যর্থহীনভাবে প্রত্যাখ্যান করছে। বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠানের পক্ষে ভারতের অবস্থান আমরা ধারাবাহিকভাবে পুনর্ব্যক্ত করে আসছি। সেখানে আরও উল্লেখ করা হয়, ভারত কখনোই তার ভূখণ্ডকে বাংলাদেশের বন্ধুসুলভ জনগণের স্বার্থ বিরোধী কোনো কর্মকাণ্ডে ব্যবহারের সুযোগ দেয়নি। ভারত আশা করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা নিশ্চিত করতে এবং শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করবে। এর আগে আজ ভারতীয় হাইকমিশনারকে তলব করে পলাতক শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য এবং আসন্ন নির্বাচন ঘিরে বাংলাদেশ সরকারের উদ্বেগের কথা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, ভারতে অবস্থানরত পলাতক আওয়ামী লীগের সদস্যরা বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডে জড়িত। ভারত সরকারকে এসব ফ্যাসিবাদী সন্ত্রাসীদের অপরাধমূলক কর্মকাণ্ড অবিলম্বে বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে বলা হয়েছে। এছাড়া শরীফ ওসমান হাদির উপর হত্যা চেষ্টায় জড়িত সন্দেহভাজনদের ভারতে পালিয়ে যাওয়ার রোধে ভারতের সহযোগিতা চাওয়া হয়েছে।